বিদায়_বেলা সূচনা_পর্ব। ইশরাত_জাহান। আজ ত্রিশ বছরের সংসার থেকে বিদায় নিচ্ছেন কুসুম বেগম। ত্রিশ বছর আগে বিয়ের বন্ধনে জড়িয়েছিলেন তিনি শরীফ আহসানের সাথে। কুসুম বেগমের দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। ছেলে বিয়ে করে পাড়ি জমিয়েছে বিদেশে। ছেলে বউ নাতি নাতনি সবাই ওখানে থাকে। মেয়ের বিয়ে দিল আজ দুই দিন। সন্তানদের দায়িত্ব পালন করলেন আজ তিনি। বিদায় নেওয়ার একটাই কারণ, মুক্তি চায় সে। ত্রিশ বছরে সহ্য করেছে অনেক কিছু। শুনতে হয়েছে তাকে অনেক কথা। মানা যায় সবকিছু। যদি তার আপন মানুষটি মানে তার স্বামী ঠিক থাকত। তার স্বামী তো তাকে সম্মান দিতে শিখলেন না। চলে যাই পূরণ স্মৃতিতে। ত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সাল, তখন চৌদ্দ বছর বয়সের কিশোরী ছিলেন কুসুম বেগম। যশোর শহরে তার বাড়ি। ক্লাস এইটে পড়ে সে। বোন আছে, তার বিয়ে হয়ে যায়। বাবা মুদির দোকান দেয়। কুসুম বেগম দেখতে বেশ সুন্দরী ছিলেন। লম্বা চুল, মাথা ভর্তি। ধবধবে ফর্সা ছিলেন চিনি। প্রায় এদিক ওদিক থেকে বিয়ের সম্বন্ধ আসত। একদিন এক প্রতিবেশী প্রস্তাব দেন, ঢাকায় বিশাল বড় বাড়ি আছে তাদের আফা। টাকা পয়সার কোনো অভাব নাই। ছেলে ইঞ্জিনিয়ার, তার মায় চায় ভালো মনের মেয়ে। ঘরের কাজ কাম পারবে, সবাইরে সম্মান করবে, দেখতে সুন্দরী হবে। তার ছেলে তো রূপের পাগল, কোনো যৌতুক নিবে না। ছেলের মা আমার কাকাতো বোন। মহিলার কথাগুলো শুনে ভালো লাগে কুসুম বেগমের বাবা মায়ের। তাদেরকে আসতে বলে। কুসুম বেগমকে দেখে পছন্দ হয়ে যায় শরীফ আহসানের মায়ের। তিনি কুসুম বেগমকে পুত্রবধূ করতে চান। মায়ের মুখের ওপর কথা বলতে পারেন না শরীফ শেখ। তার ভালো লাগেনি এত ছোট মেয়েকে বিয়ে করার জন্য। সাথে মেয়েটি কালচারাল না, কিন্তু মুখ বুজে থাকল। তার মা তার দুনিয়া। মা যেখানে যা করতে বলে তিনি তাই করে। এক কথায় মাম্মাস বয়। খুব বেশি ঘাটাঘাটি না করেই বিয়ে হয়ে যায় শরীফ আহসান এবং কুসুম বেগমের। বিয়ের শেষ করে বিদায় নিয়ে শ্বশুর বাড়ির দিকে রওনা দেন কুসুম বেগম। সারা রাস্তা কান্নাকাটি করেন। কান্না করতে করতে হেসকি চলে আসে তার। পাশেই বসে ছিলেন শরীফ আহসান। কুসুম বেগমের কান্নাতে কোনো প্রতিক্রিয়া নেই তার। সে তার মতো বাইরের প্রকৃতি দেখছে। শ্বশুর বাড়িতে ফিরতে দশ ঘন্টার বেশি সময় লাগল কুসুম বেগমের। ভাঙ্গা রাস্তা, আবার যশোর থেকে ঢাকার দূরত্ব অনেক। গাড়ি থেকে নেমে বাড়ির দিকে তাকালো। বিশাল বড় বাড়ি। বাড়ির সামনে বাগান।
বাড়িটি ভিন্ন রঙের ঝাড়বাতি ও ফুল দিয়ে সাজানো। কুসুম বেগমকে মিষ্টি খাইয়ে ঘরে ঢোকালেন তার শাশুড়ি। অনেক নিয়ম কানুন পালন করে বাসর ঘরে ঢোকানো হলো কুসুম বেগমকে। তাকে ঘরে নিয়ে যায় তার ননদ আর বড় যা। যা বলে দিল সব নিয়ম। শুনো মেয়ে, স্বামী আসলে পা ধরে সালাম করবা। স্বামী যদি বলে তোমার কি চাই, বলবা আপনার ভালোবাসা আর সোহাগ। তারপর এই দুধের গ্লাস তার সামনে আগায় দিয়ে বলবা খান আপনি। তুমি এমনে ঘোমটা দিয়ে বসো, তোমার স্বামী আসবে এখনই, এসেই তোমার ঘোমটা নিজের হাতে উঠাবে। আমরা তাইলে যাই, বলেই বিদায় নেন তারা। তার দশ মিনিট পর ঘিরে প্রবেশ করে শরীফ আহসান। শরীফ আহসান এসে কুসুম বেগমকে ইগনোর করে আয়নার ওয়াশরুমে গেলেন। তারপর জামা কাপড় বদলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ঠিক করছিলেন। কুসুম বেগম দেখল কিছুক্ষণ, ভাবল, ওরা তো বলেছিল এসেই ঘোমটা ওঠাবে, কিন্তু কঠাচ্ছে না কেন? তাই সে নিজেই গেল শরীফ আহসানের সামনে। শরীফ আহসান দেখলেন, কপাল কুঁচকে জিজ্ঞাসা করলেন, কি চাই? অবুঝ কুসুম বেগম তখন যা যেগুলো বলতে বলেছিল এখন সে তাই বলল, আপনার ভালোবাসা আর সোহাগ। ক্ষিপ্ত হল শরীফ আহসান। এটুকু মেয়ের আবার এসব চায়। রাগ না দেখিয়ে বললেন, এসব পাবে না তুমি মেয়ে। আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমার সাথে ফালতু কথা বলার চেষ্টা করবে না। আমি এসব পছন্দ করি না। মাথা কাত করে সম্মতি জানায় কুসুম বেগম। সব ঠিক আছে, কিন্তু ঘোমটা এটা কখন ওঠাবে? এটা তো গুরুত্বপূর্ণ কথা। তাই বলল, ঘোমটা তো ওঠান মুখ থেকে। কেন, তোমার হাত কি ক্ষয় হয়েছে? না, আসলে আপুরা বলে গেল আপনি ওঠাবেন। নিজে নিজে করে নেও, এসবে আমাকে ডাকবে না, বলেছি না একবার। অদ্ভুত লাগল কুসুম বেগমের কাছে। এ কেমন বিপদ! সে তো বলেছিল প্রয়োজনীয় কথা ছাড়া কথা না বলতে। এটা কি প্রয়োজনীয় নয়? কিছু বলল না সে। রাতে ওই সাজেই খাটের এক কোনায় ঘুমিয়ে পড়ে তারা। এরপর থেকে অনেক অবহেলা সহ্য করেছে কুসুম বেগম। যেখানে তার ভাসুর যা ননদ নন্দাই মিলে আনন্দ ফুর্তি করে, সেখানে তিনি একা একা দিন গুনতে থাকে, কখন সব ঠিকঠাক হবে। বিয়ের বছর না পেরোতেই কুসুম বেগমের শাশুড়ি মারা যায়। শাশুড়ির মৃত্যুর আগে তিনি বলে যান, আমার এই সংসার দেখে এখন থেকে তোমার আর বড় বৌমার, তোমরা দেখে রাখবে আমার গোছানো সংসার। পারলে নিজের মতো আবার গুছিয়ে নিও। আমি মনে হয় বেশি দিন থাকব না। কেমন জানি মনে হয় আজকাল। অদ্ভুত স্বপ্ন দেখি। কুসুম বেগম সম্মতি দেয় শাশুড়ির কথায়। তারপর থেকে দেখতে থাকেন এই সংসার। কিন্তু তাকে কে দেখবে? কেউ দেখে না তাকে। মা বাবাকে মনে পড়ে খুব, কিন্তু দেখতে যেতে পারে না। তারাও আসে না এখানে। শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে অবহেলা আরও বেড়ে গেল কুসুম বেগমের।
শরীফ আহসানের এই অবহেলা চোখে এড়ায়নি কুসুম বেগমের বড় জায়ের। সুযোগ যেন লুফে নিলেন। বাড়ির যত কাজকর্ম আছে তাকে দিয়েই করতেন। মুখ বুজে কাজগুলো করত সে। মাকে অনেকবার বলেছে, লাভ হয়নি। মায়ের কথা, জায়েরা এমন হয় মা, তুই না হয় করলি একটু কাজ, এ এমন খারাপ কি? কত বড় বাড়িতে সংসার করার ভাগ্য পেয়েছিস তুই। মায়ের মুখের উপর কিছু বলল না কুসুম বেগম। শাশুড়ি মারা যাওয়ার পর শুধু অবহেলা নয়, শাসন বেড়ে গেছে তার। নিজের চাহিদা মেটানো ছাড়া আর কোনো মুহূর্ত কাটাত না শরীফ আহসান। কেউ কোনো নালিশ করলে বকাঝকা করতেন কুসুম বেগমকে। কুসুম বেগমের প্রেগনেন্ট অবস্থায় একদিন বাড়িতে অনুষ্ঠান হয়। সমস্ত রান্না বান্না তাকেই করতে হয়। প্রেগনেন্সি তখন পাঁচ মাস। কাজ যে করতে পারত না এমন না, তবে ভারী কাজগুলো সহ্য হতো না তার। মাথা ঘুরে আসে রান্না করতে করতে। ওত বড় বড় ডেকে রান্না করা, তাও আবার চুলার আগুন, তাপ সহ্য হয় না তার। এজন্য মাংসে লবণ অতিরিক্ত হয়ে যায়, খেতে তিতা হয়, মেহমান কেউ তা খেতে পারে না। এই অপরাধে ওইদিন কুসুম বেগমকে সবার সামনে গালে ঠাস করে চড় মারেন শরীফ আহসান। কষ্টে তিনি চলে আসতে চায় বাবার বাসায়, কিন্তু তখনও তার মা বলে, তুই কয়দিন পর মা হবি, সন্তান আছে তোর গর্ভে, সন্তানের কথা ভেবে সংসার কর মা, দেখবি তোর সন্তান হলে সব ঠিক হবে। ওই দিন ও কিছু বললেন না কুসুম বেগম, মুখ বুজে সব সহ্য করেন। বিদায় বেলা। পর্ব দুই। ইশরাত জাহান। ওই দিনের পর থেকে কুসুম বেগমের মনে একটাই আশা জেগেছিল, তার সন্তানেরা তাকে ভালোবাসবে, তাকে মা বলে মর্যাদা দিবে, সম্মান দিবে। সন্তানদের আশায় কুসুম বেগমের অপেক্ষা। শরীফ আহসান একটি বারের জন্যেও জিজ্ঞাসা করে না তার কি লাগবে। একটি বারের জন্য বলে না, কুসুম তুমি তো আমার সন্তানের মা হতে চলেছ, আমার সন্তান আর তুমি দুজনে কেমন আছো? না হহ, সে তো কাজে ব্যস্ত, তার কাছে এসবের সময় নেই। দেখতে দেখতে অপেক্ষার বেলা বিদায় নিল। কুসুম বেগম ছেলে সন্তানের জন্ম দিলেন। শরীফ সাহেব এই প্রথম যেন খুব খুশি। ছেলেকে কোলে নিয়ে খেলাধুলা ঘোরাঘুরি করছে। কিন্তু কুসুম তার খোঁজ নিল ন। ছেলে সন্তান জন্ম দেওয়ার কুসুম বেগমের বড় যা যেন আরও ক্ষেপে গেল। তার দুইটা সন্তান, দুজনই মেয়ে। তার মানে তো এই বাড়ির চাবিকাঠি কুসুম বেগমের হাতে। রাগে দুঃখে তিনি কুসুম বেগমের সাথে আরও বেশি বেশি অন্যায় করা শুরু করলেন।
খাবারে ঝাল দেওয়া, বাচ্চার ঘুমের ভিতর চিমটি দিয়ে ডেকে তোলা, নিজের ভালো ভালো শাড়ি পরিয়ে অপবাদ দেওয়া, মেয়েদের যত্নের অভাব বলে কাজ করানো, যেখানে সেখানে তেল বা সোডার পানি রেখে দেওয়া, যাতে করে কুসুম বেগম পড়ে যায়। হলেও তাই, একদিন সিঁড়িতে তেল রেখে দিয়েছিল। এর ফলে কুসুম বেগম পড়ে যান। কোমরে খুব জোরে ব্যথা পান। জ্বর আসে তার ওই রাতে। কিন্তু শরীফ আহসান কুসুমকে ওষুধ দেওয়া ছাড়া আর কিছুই করলেন না। কুসুম বেগম ভেবেছিলেন আজ সন্তান আছে বলে মনে হয় একটু তাকে আদর সোহাগ দিবে। না, তার চিন্তা ভাবনা একটু বেশি হয়ে গেছে। শরীফ আহসান তো তাকে কোনোদিনই গ্রহণ করবেন না। দেখতে দেখতে ছেলের বয়স যখন চার, কুসুম বেগম জানতে পারেন তিনি আবার মা হবেন। সেইবারও তেমন কারো হেলদোল নেই, শুধুমাত্র কুসুম বেগম আর তার ছেলে জিয়ান ছাড়া। ছোট্ট জিয়ান তখন কুসুম বেগমের সাথে অনেক খুশি হয়। সে বড় ভাই হবে এটা যেন তার আনন্দের বিষয়। কুসুম বেগমের প্রথম প্রেগনেন্সিতে তার ননদ বিলেত ছিল স্বামীর সাথে। এবার সে আসছে। ননদ বরাবরই কুসুম বেগমের ভক্ত। এই ক্ষুদ্র মানুষগুলোর ভালোবাসা কুসুম বেগমের জন্য অনেক ছিল। বড় সন্তানের বেলায় যতটা কষ্ট হয়েছিল, ছোট সন্তানের বেলায় ততটা কষ্ট হয়নি। ননদ ছিল বলে বড় যা তেমন কিছুই করতে পারেনি। এবার কুসুম বেগমের মেয়ে সন্তান হল। শরীফ আহসান মেয়েকে কোলে নিলেন, নাম রাখলেন মেয়ের। কিন্তু এবার কুসুম প্রতিবাদ করেছে, বলেছে, আমার ছেলের নাম তো আপনি রেখেছেন, এবার আমার মেয়ের নাম আমি রাখব। আমার মুখের উপর কথা বলা আমি পছন্দ করি না মেয়ে। আমি আমার সন্তানের জন্য অধিকার ফলাচ্ছি, এতে আশা করি আপনার আপত্তি নেই। আমি তো সংসারে কোনো অধিকার দেখাই না। ভাইয়ের রাগ সম্পর্কে খুব ভালোভাবে অবগত শরীফ আহসানের বোন, তাই সে তাদের থামাতে বললেন, আচ্ছা ভাবি রাখবে নাম, মায়ের তো একটা চাওয়া পাওয়া থাকে। ভাই তুমি এভাবেও ভাবিকে বলতে পারো না, তোমার দুই দুইটা সন্তানের মা সে। বোনের সন্তনাতে চুপ হয়ে গেল সবাই। দমে জন শরীফ আহসান। কুসুম বেগম তার মেয়ের নাম রাখেন জাহ্নবী, ছেলের সাথে মিল রেখে। সবাই তাতে খুশি হল। এর ভিতর কুসুম বেগমের নোনাসের আবদার, ভাই ভাবি আমাদের ছেলের তো বয়স এখন আট, জাহ্নবীর বিয়ের বয়স হতে হতে ওর একটা চাকরি হয়েই যাবে। আমি চাই আমার ছেলের সাথেই আপনাদের মেয়ের বিয়ে হোক। রাজি হলেন শরীফ আহসান। চোখের পলখে ছেলে মেয়েরা কিভাবে যেন বড় হয়ে যায়, সময়টা যেন ধরে রাখা যায় না। কুসুম বেগমের ছেলের বয়স এখন পঁচিশ আর মেয়ের বয়স বিশ। ছেলে দেশের বাইরে পড়াশোনা করেছে, মেয়ে তার কাছেই ছিল। ছেলেকে বিদেশে পড়ানো এটা নাকি ওই পরিবারের ঐতিহ্য। ছেলেকে বিদেশে যেতে দিতে চায়নি কুসুম বেগম। শরীফ আহসানের চোখ রাঙানিতে যেতে দিতে হল।
ছেলে মেয়ে মাশাআল্লাহ মা ভক্ত হয়েছে, কিন্তু তারা বাবাকে মেনে চলে। এছাড়া কি আর উপায় আছে? তবে সন্তান হবার পর কুসুম বেগমের কষ্ট অনেকটাই কমে যায়। মেয়ে তার পড়াশোনার ফাঁকে ফাঁকে মাকে অনেক সাহায্য করত। বাবাকে খুব ভয় পায়। মাকে সারাদিন বকাবকি, চোখ রাঙানি করতে দেখে সেও বাবার কাছে যেত না। তবে শরীফ আহসান মেয়েকে আদর করতেন, মেয়েকে কাছে ডাকতেন। জাহ্নবী চুপ করে ভতে বসে থাকত, যদি তার বাবা কিছু বলে। এর ভিতরে কুসুম বেগমের বাবা মাও মারা যান। বিদেশ থেকে পাশ করে ওখানেই চাকরি পায় জিয়ান। ওখানের এক মেয়েকে ভালোবেসে ফেলে সে। প্রেমও করে তারা। মাকে সবকিছু জানায়। বিদেশি কালচার হলেও জিয়ানের মা হিসেবে কুসুম বেগমকে অনেক সম্মান করে জিয়ানের গার্লফ্রেন্ড। যেহেতু বিদেশি মেয়ে আর ছেলে বিয়ের মতো হয়ে গেছে, তাই আর কোনো দ্বিমত জানাননি শরীফ আহসান ও কুসুম বেগম। দেশে এনে বিয়ে দিয়ে দেয়। ছিল মাস চারেক এখানে, তারপর আবার চলে যায় বিদেশে। ছেলের বিয়ের দেড় বছরের মাথায় জাহ্নবীর বিয়ে ঠিক হয় শরীফ আহসানের বোনের ছেলের সাথেই। বিয়ের আয়োজন শুরু করা হলো। জাহ্নবীর জন্মের সময় শরীফ আহসানের ওয়াদা করা ছিল বলে এবার জাহ্নবীর অনুমতি নেয়নি। বিয়ের দিন কুসুম বেগম জানতে পারেন। ফোনের যুগ এটা। মেয়েকে ফোন কিনে দেন শরীফ আহসান। সেই ফোনেই মেয়েকে কথা বলতে শুনেন। কথার ধরনেই বুঝে যান সবকিছু। যেদিন জেনে যান সেদিন সকালেই তার মেয়ের বিয়ে। কুসুম বেগম কি করবেন বুঝতে না পেরে খুঁজতে থাকে শরীফ আহসানকে। অনেকক্ষণ খোঁজার পর পেয়ে যায়। শরীফ আহসানকে বলে দেয় সবকিছু, কিন্তু তিনি কথাগুলো গায়ে মাখলেন না। ওই যে কালচার, কুসুম বেগম তো কোনো কালচার জানেন না। ফোনে কথা বলার জন্য স্মার্ট হওয়া লাগে। কুসুম বেগম তো তা নয়। কথাগুলো খেতোভাবে বলে। আর তার মেয়ে প্রেম করতেই পারে না। মেয়ে তো জানে বাবা ওয়াদা করে আছেন। কুসুম বেগম যেন আজ ভেঙেই পড়ল। লোকটা এতগুলো বছর তাকে অবহেলাই করল, কখনো বুঝল না তাকে। লোকটাকে ভালোবেসে সংসারকে আগলে রাখল, কিন্তু স্বামী সে তো তার একটা কথার দু পয়সারও দাম দেয় না। বিদায় বেলা। সমাপ্তি পর্ব। ইশরাত জাহান। বিয়ের দিন জাহ্নবী সত্যি সত্যি পালিয়ে যায়। এটা লোক জানাজানি হয়। অনেকে অনেক কথা বলছে। কেউ কেউ বলছে, একই পরিবারের মধ্যে বিয়ে ঠিক করে আবার তামাশা দেখলাম। এমন সুযোগ কমই পাওয়া যায়। আবার অনেকে বলছে, মেয়েটা বাসায় একবার বললেই পারত। কেউ কেউ তো আবার কুসুম বেগমকে দায়ী করছেন, মা নাকি সঠিক শিক্ষা দিতে পারেনি। অনেক খোঁজার পর জাহ্নবী আর তার প্রেমিককে পাওয়া যাজ। প্রায় এক বছর পর খোঁজ পেল মেয়ের। জাহ্নবী যার সাথে বিয়ে করেছে সে ব্যাংকে জব করে। এটা সত্যি যে শরীফ আহসানের পছন্দ হতো, কিন্তু সে তো ওয়াদাবদ্ধ ছিল।
আর শরীফ আহসানকে খুব ভয় পেত জাহ্নবী। তাই কিছু বলেনি। সবকিছু মিটমাট করে আজ আবার বিয়ে হলো জাহ্নবীর। প্রেমিক পুরুষের সাথে বিদায় নেয় সে। কিন্তু বিদায় নেওয়ার আগে ঘটে বিপত্তি। বিয়েতে অনেকে অনেক কিছুই করে। এই যেমন ফিতে ধরা, জুতা চুরি করা। জাহ্নবীর বিয়েতেও তাই হলো। জুতা চুরি করে যা বন্ধু মহল। সবাই মজা করছিলেন। কিন্তু শরীফ আহসান এর ভিতর একটু তেতে উঠলেন। এগুলো কোন ধরনের কাজ? বারবার টাকা চাওয়া হেনতেন। কুসুম বেগম দেখল সবাই কষ্ট পেয়েছে। সন্তানের বয়সী বাচ্চাদের কষ্ট সহ্য হল না। তাই সে আজ দ্বিতীয়বারের মতো প্রতিবাদ করেছিল। বলল, এগুলো বিয়েতে হয়েও থাকে, কোনো ব্যাপার না, বাচ্চারা ওদের মতো আনন্দ করুক। কুসুম বেগমের কথায় যেন আরও দ্বিগুণ রাগ বেড়ে গেল। মেয়ের বিদায় দিয়ে ওইদিনই রাগ মেটালেন তিনি। সাথে করে দুই গালে দুইটা চড়। বিয়েতে প্রতিবেশীরা চলে গেলেও ছিলেন কিছু আত্মীয় স্বজন। তারা এগুলো দেখে অবাক। কুসুম বেগম আজও মুখে কুলু পেতেছিল। মুখ ফুটে কিছু বলেনি। আজ সবাই গেছে জাহ্নবীর বৌভাত অনুষ্ঠানে। শুধু কুসুম বেগম যাননি। তার শরীর অসুস্থ বাহানা দিল। কি জীবন তার? কি পেল সে? বিয়ের দেড় বছরের মাথায় শাশুড়ি মারা গেল। তার আড়াই বছর পর ছেলে হল। ছেলের চার বছর বয়সে মা হওয়ার খবর আবার পেল। টানা একুশ বছর সন্তান মানুষ করল। এখন তারা সংসার পেতেছে। বড় ছেলের তো যমজ দুই বাচ্চা হয়েছে, এক ছেলে এক মেয়ে। সবাই সুখে আছে। কর্মজীবনে শরীফ আহসানও সুখ পেয়েছে। সে কি পেল? অবহেলা আর শাসন। কিন্তু এগুলো কি তার প্রাপ্য? এগুলো ভাবতে ভাবতে ব্যাগ গোছানো শেষ করল কুসুম বেগম। শরীফ আহসান বৌভাত শেষ করেই মেয়ে জামাইকে নিয়ে আসবেন আজ। সন্ধ্যায় আসবে তারা। তাই কুসুম বেগম এই দুপুরেই চলে যাবে। যাওয়ার আগে মেয়ের ঘরে চিঠি লিখে গেল। ছেলে তো বিদেশ, তাকে আর লিখে কি হবে? তার স্বামী তো তার চাওয়া পাওয়াগুলোই শুনল না। চিঠি পড়লে বলেও মনে হয় না। তাই লিখল না চিঠি। সবকিছু শেষ করে আজ চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। ভালো করে পরখ করে নিল তার ত্রিশ বছরের সংসার। বিদায় বেলা হয়ে এসেছে তার। বেশি দেরি করা যাবে না। বেরিয়ে পড়ল যশোরের উদ্দেশ্যে। সন্ধ্যার দিকে বাসায় ফিরে সবাই। জাহ্নবী এখনও জানে না সেদিন কি হয়েছিল। বৌভাতে মাকে অনেক খুঁজেছে, কিন্তু পায়নি। বাড়ি এসে মাকে অনেক ডাকল। মা তার সাড়া দিল না। আজ অনেক ধকল গেছে জাহ্নবীর। তাই বেশি না ঘেটে ফ্রেশ হতে যায় নিজের ঘরে। ঘরে ঢুকে কাপড় নিয়ে যেই ওয়াশরুমে যাবে চোখ যায় টেবিলের উপর। চিঠি দেখল সে একটি। চিঠিটি খুলে পড়তে শুরু করল। মা জাহ্নবী, ভালো থেকো তুমি তোমার স্বামীকে নিয়ে। আমি চলে যাচ্ছি তোমার বাবাকে ছেড়ে। অনেক আগেই ছেড়ে যেতে চেয়েছিলাম।
কিন্তু তখন তোমার নানু নানি আমার গার্জিয়ান ছিলেন। তারা চাইতেন না তোমার বাবাকে আমি ছাড়ি। তারপর তোমার ভাই এলো আমার গর্ভে। তাকে ছেড়ে যাওয়া আমার সম্ভব না। তারপর তুমি এলে। কিছু আসে তো কিছু যায়। তোমরা আসার পর আমার মা বাবা বিদায় নিল দুনিয়া ছেড়ে। আমাকে দেখতে ইচ্ছে হলে যশোরে এসো। ঠিকানা তোমার বাবা জানে, তার থেকে চেয়ে নিও। আমি পারছি না এই বিদায় বেলা তোমার বাবার অবহেলা নিতে। আমার নাতি নাতনি হয়ে যাবে কয়দিন পর। দাদি তো হলাম, এবার নানিও হব। তারপর আস্তে আস্তে দুনিয়া ত্যাগ করব। কিন্তু এই শেষ সময়টুকু একটু সম্মান আর শান্তি চাই। তাই আমি চলে যাচ্ছি। ভালো থেকো মা। পারলে তোমার বাবাকে একজন কালচারাল কাউকে দেখে বিয়ে দিও। ইতি তোমার মা। চিঠি পড়ে জাহ্নবী বুঝল কিছু একটা হয়েছে। সাথে সাথে সে চলে গেল তার কাকাতো বোনের কাছে। শুনল সবকিছু। আজ যেন জাহ্নবী বাড়ি মাথায় তুলবে, এমন তার অবস্থা। চিৎকার করে বাবাকে ডাক দিল। বলল, এবার খুশি তো আপনি? আমার মা আনকালচারাল, অশিক্ষিত, মূর্খ, খেত আরও কি কি উপাধি দিতেন না আপনি। আজ সে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার অশিক্ষিত অযোগ্য বউ বিদায় নিয়ে নিয়েছে। এবার খুশি তো আপনি? আমিও যাচ্ছি আপনাকে ছেড়ে। থাকতে চাই না আপনার কাছে। অন্তত নিজের সন্তানের মা হিসেবে সম্মান পেত আমার মা। আপনি তাও দেননি। এমন বাবা চাই না আমার। ভালো থাকবেন আপনি। বলেই বিদায় নিতে চায় জাহ্নবী। মেয়ের এতগুলো কথা একসাথে হজম করতে পারলেন না শরীফ আহসান। সাথে সাথে বুকে হাত দিয়ে ঢলে পড়লেন ফ্লোরে। বাবার এই অবস্থা দেখে চলে যেতে পারল না জাহ্নবী। বাবাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে গেল। সাথে সাথে কল দিল জিয়ানকে। সবকিছু খুলে বলল তাকে। এগুলো শুনে জিয়ান বলল, আমি বাংলাদেশে আসতেছি। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব। দেখতে দেখতে কেটে গেল তিনটি মাস। এই তিন মাসে শরীফ আহসান বুঝতে করলেন কুসুম বেগমের কমতি। না চাইতেন সবকিছু রেডি থাকত তার। আজ কিছুই রেডি নেই। ত্রিশ বছরের কুসুম বেগমকে অবহেলা করলেও কুসুম বেগম তার সমস্ত কাজ ঠিক সময়ে করে দিতেন। আজ জিয়ান এসেছে বিদেশ থেকে ছেলে ও বউকে নিয়ে, কিন্তু বাসায় আসেনি। হোটেল ভাড়া নিয়েছে। দুই মাসের ছুটিতে আসছে তারা। যশোরে যাবে, মাকে নিয়ে আসবে। তারপর মাকেও বিদেশে নিয়ে যাবে নিজেদের কাছে। দরকার হয় মা পাসপোর্ট ভিসা না হওয়া অবধি এই হোটেলেই থাকবে। জাহ্নবী আসবে মাঝে মাঝে দেখতে। ছেলে এসেছে কিন্তু নিজের বাড়িতে না। এই খবর পেয়েই কষ্টে বুক ছিঁড়ে যাচ্ছে শরীফ আহসানের। সে যেন বুঝতে পারছে কি কি হারালো সে। জিয়ান বাংলাদেশে আসার দুই দিন পরই যশোরে যাচ্ছে। জাহ্নবীও যাচ্ছে তাদের সাথে। জাহ্নবী এর আগেও দুইবার গিয়েছিল কুসুম বেগমের কাছে, কিন্তু ফিরিয়ে আনতে পারেনি তাকে। যতই হোক মেয়ের সংসারে তো থাকা যায় না।
জাহ্নবীর শ্বশুর শাশুড়ি স্বামী এরাও বলেছিল এদের আপত্তি নেই, কিন্তু বিবেক বলতেও ব্যাপার আছে। সম্মানের সাথে পুরন টিনের বাড়ি শ্রেয়, অসম্মানের সাথে অট্টালিকা না। যশোরে এসে মাকে দেখে হাউমাউ করে কেঁদে দিল দুই ভাইবোন। অনেকক্ষণ মায়ের কোলে শুয়ে ছিল জিয়ান। তারপর অনেকক্ষণ রিকোয়েস্ট করল তাদের সাথে যেতে। ছেলের জেদের কাছে হার মেনে রাজি হল কুসুম বেগম। আজ তারা যশোরে যাবেন। সবকিছু রেডি করে জুতা পায়ে দিবে। এমন সময় অনুভব করল একজোড়া হাত কুসুম বেগমের পায়ে জুতা পরিয়ে দিচ্ছে। কুসুম বেগম তাকালেন সেদিকে। দেখলেন তার স্বামী শরীফ আহসান। কিছুটা অবাক হল কুসুম বেগম। সে কি জেগে থেকেও স্বপ্ন দেখছে? সাথে সাথে অবাক তার সন্তানেরা। সবাইকে পরখ করে শরীফ আহসান বললেন, আমি কুসুমের সাথে কিছু কথা বলতে চাই। সবাই কিছু বলল না। সবার একটাই কথা, তাদের মায়ের যা ইচ্ছা তাই করবে। তারা তাদের মায়ের পাশে আছে। স্বামীর মায়া এখনও ত্যাগ করতে পারেনি কুসুম বেগম। বিদায় বেলা কি বলতে চান তিনি? শুনতে রাজি হল সে। তাই এক ছোট ঘরে ঢুকল শরীফ আহসানকে সাথে নিয়ে। চুপ থাকল কুসুম বেগম। বলতে শুরু করল শরীফ আহসান, আমি জানি আমি কত বড় পাপ করেছি। এই পাপের শাস্তি অনেক কঠিন। স্ত্রীকে সম্মান দেওয়া স্বামীর কর্তব্য। আমি সে কর্তব্য পালন করিনি, বরং করেছি তাচ্ছিল্য। তুমি কি আমাকে দিবে সেই শাস্তি? আমি মাথা পেতে মেনে নিব সকল শাস্তি। এবার থেকে না হয় আমাদের উল্টোভাবে পথ চলা শুরু হোক। তুমি না হয় এবার আমাকে তোমার ইশারায় চলতে দিবে, কিন্তু আমাদের এই বিদায় বেলায় বিচ্ছেদ না হোক। আমি তোমার কাছে এই অনুরোধ করছি। কুসুম বেগমের দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে। আজ শরীফ আহসানের চোখেও পানি এসেছে। তিনি আরও বলতে লাগলেন, জানো, এই তিন মাসে আমি বুঝতে পেরেছি, অবহেলার কিছু জিনিস সারাক্ষণ থাকলে তার মূল্য বোঝা যায় না, দূরে গেলেই বোঝা যায়। তুমি এতদিন দূরে থেকে এই শিক্ষাটা দিয়েছ আমাকে। সুযোগ দিবে আমাকে শেষবারের মতো। বিশ্বাস করো, একটিবারের জন্যেও অবহেলা করব না। বরং এবার রানীর আসনে বসিয়ে রাখব তোমাকে, নিজের বুকের বাম পাশটা দেখিয়ে। দুঃখের ভিতরেও লজ্জা পেলেন কুসুম বেগম। হালকা মুস্কি হাসলেন তিনি। বললেন, এটাই কিন্তু শেষ সুযোগ, মাথা পেতে গ্রহণ করলাম বিবিজান। বিবিজান, আহ কি মিষ্টি লাগলো এটা শুনতে। সাথে লজ্জাও পেলেন। সমস্ত লজ্জা যেন এই বুড়ো বয়সে দিল। ছেলে মেয়েরা বাবার এই অনুতপ্ত দেখে খুব খুশি। মা যখন মেনে নিয়েছে তারা আর কি রাগ করবে। একসাথে সবাই সবাইকে জড়িয়ে ধরল। সুখ দুঃখ যেন মুছে গেল তার। আজ দ্বিতীয়বারের মতো কুসুম বেগম স্বামীর সাথে করে বিদায় নিচ্ছে বাবার বাড়ি।
এবারও একটি লাল টুকটুকে শাড়ি পরল সে। শরীফ আহসান কিনে দিয়েছে তাকে। জীবনে প্রথম নিজে থেকে দিল। কুসুম বেগম খুব খুশি এই শাড়ি পেয়ে। বুকে নিয়ে কিছুক্ষণ শাড়ির ঘ্রাণ নিচ্ছিলেন। সব শেষে যখন ওরা গাড়িতে উঠবে, দেখতে পেল গাড়িতে ফুল দিয়ে সাজানো। ছেলে মেয়েদের সামনে লজ্জা পেল কুসুম বেগম। শরীফ আহসান সবার সামনে তার বিবিজানকে বুকে জড়িয়ে নিলেন এক হাত দিয়ে। গাড়িতে উঠে সবাই আনন্দ করতে করতে বাড়ি ফিরল। বাড়িতে এসে দেখে সবাই welcome party করছে। কুসুম বেগমকে নতুনভাবে স্বাগতম জানালেন সবাই। এই সবকিছু নাকি শরীফ আহসানের প্ল্যান। তার ইনস্ট্রাকশন অনুযায়ী হয়েছে সবকিছু। অনুষ্ঠান শেষ করে ঘরে এলেন কুসুম বেগম ও শরীফ আহসান। ঘুমানোর সময় কুসুম বেগম বিছানার কোনায় গুটি মেরে শুয়েছিলেন। শরীফ আহসান তাকে বাহু ধরে হেসকা টান দিয়ে নিজের বক্ষে আনেন। বলেন, আজ থেকে আমার বিবিজানের জায়গা আমার বক্ষে, কোনো খাটের কোনায় না। বলেই মাথায় চুম্বন এঁকে দিলেন। কুসুম বেগম যেন আজ অবাকের ওপর অবাক। সাথে শুকরিয়া আদায় করল মনে মনে। শুরুতে না হোক বিদায় বেলায় তো পেল তার আত্মসম্মান, তার ভালোবাসা, ভরসা, মর্যাদা। সমাপ্ত।